পৃথিবীতে সবাই কারো না কারো কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা কতক্ষণের জন্য সেটাই আসলে দেখার। অবশেষে দেখা গেল, আপনি যে মানুষটার কথা ভেবে দিনরাত একাকার করে দিয়েছেন, ঠিক সেই মানুষটাই আপনার দরজায় শুধুমাত্র নিজ প্রয়োজনে কড়া নাড়ে। আমি যখনই বুঝেছি কোথাও বিরক্তির কারণ হয়ে উঠেছি, তখনই সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। সময় থাকতে যাকে মূল্য দিবে না, সময় ফুরোলে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। ভালোবাসা অদ্ভুত, আপনাকে সে যতই অবহেলা করুক, দিন শেষে আপনি বলবেন আমি তাকেই ভালোবাসি। সে নিলাম হয়েছিল টাকার কাছে, আমার টাকা নেই বলে কিনতে পারিনি তাকে। কথা হোক বা না হোক, জানুক বা না জানুক, তবুও কিছু মানুষ আমাদের কাছে খুব প্রিয় হয়েই থেকে যায়। নতুন পেলে পুরাতনের কদর কই, নতুন জিনিসে আগ্রহ সবার, পুরাতন হলে গুরুত্ব কই। পৃথিবীর সমস্ত সুখ ও মানসিক শান্তিটা যদি তুমি একবার কারো মাঝে খুঁজে পেয়ে যাও, তখন সে দেখতে যেমনই হোক, বয়সে বড়, দেখতে কালো, মোটা কিংবা খাটো, এসব কিছুই তখন তুচ্ছ মনে হবে। আপনি নিয়মিত সমস্যায় পড়বেন যদি সব কথায় আবেগপ্রবণ হয়ে যান। সত্যিকারের ক্ষমতা হলো বসে থেকে মুক্তি দিয়ে অনুভব করা। যদি শব্দ আপনাকে নিয়ন্ত্রণ করে, তবে সব কিছু আপনাকে নিয়ন্ত্রণ করবে। শ্বাস নিন এবং সব কিছুকে যেতে দিন। তুমি যত কষ্ট প্রকাশ করবে, লোকে তত মজা নেবে। তুমি যত আনন্দে থাকবে, লোকে তত হিংসা।